বেঙ্গালুরু পাচারের আগেই লক্ষাধিক টাকার জাল নোট সহ ফারাক্কায় ধৃত দুই পাচারকারী। সোমবার গোপন সূত্রে খবরের ভিত্তিতে ফরাক্কা থানার নিউ ফারাক্কা 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালায় কলকাতা পুলিশের STF, Jangipur crime monitoring cell এবং ফরাক্কা থানার যৌথ বাহিনী। অভিযানে দুজনকে আটক করে তল্লাশি চালাতেই তার কাছ থেকে 4,97,500 টাকার জাল নোট উদ্ধার হতেই গ্রেপ্তার করে পুলিশ। ধৃতরা বেঙ্গালুরু ও ঝাড়খণ্ডের বাসিন্দা বলে পুলিশ সূত্রে জানা গিয়েছে। ধৃতদের মঙ্গলবার আদালতে পেশ করে তদন্তে নেমেছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513। সোমবার গোপন সূত্রের খবরের ভিত্তিতে ফরাক্কা থানার নিউ ফরাক্কার 12 নম্বর জাতীয় সড়ক সংলগ্ন বাসস্ট্যান্ড এলাকায় অভিযান চালায় কলকাতা পুলিশের STF, Jangipur crime monitoring cell এবং ফরাক্কা থানার যৌথ বাহিনী। সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করতে দেখে দুজনকে আটক করে পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর তল্লাশি চালাতেই কর্ণাটকের বেঙ্গালুরুর বাসিন্দা মোহাম্মদ জাফর ও ঝাড়খণ্ডের সাহেবগঞ্জ এলাকার বাসিন্দা খালিদ শেখ ওরফে মানের কাছ থেকে 4,97,500 টাকার জাল নোট উদ্ধার হতেই গ্রেপ্তার করে পুলিশ। জাল নোটগুলি সবকটি 500 টাকার নোট, 995টি ছিল বলে জানা গিয়েছে। পুলিশ সূত্রে আরও জানা গিয়েছে, এই ঘটনায় আরও একজন জড়িত রয়েছে। ইতিমধ্যে উদ্ধার হওয়া জাল নোটগুলি বাজেয়াপ্ত করেছে পুলিশ। মঙ্গলবার ধৃতদের 10 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে আদালতে পেশ করেছে ফরাক্কা থানার পুলিশ। এই ঘটনায় আর কে বা কারা জড়িত, কার কাছে হাতবদল হতো এই জাল নোট, সমস্ত বিষয় খতিয়ে দেখে এই ঘটনার তদন্তে নেমেছে ফরাক্কা থানার পুলিশ।
কাল সন্ধেবেলায় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, কলকাতা police STF, Jangipur crime cell এবং ফারাক্কা পিএস এর কাছে ইনফরমেশনটা আসে। তো আমরা সেই মতো রাতের দিকে, রাত 9টার দিকে দুজনকে ডিটেন করি। মোহাম্মদ জাফর, এর বাড়ি ব্যাঙ্গালোর, কর্ণাটক, আর খালিদ শেখ, এর বাড়ি সাহেবগঞ্জ, ঝাড়খণ্ড। তো এদের কাছ থেকে 995টা ফেক 500 টাকার নোট পাওয়া যায়, যার মূল্য মানে 4,97,500 টাকা। এই পরিমাণ ফেক কারেন্সি তাদের কাছ থেকে পাওয়া যায়। আমরা তাদেরকে অ্যারেস্ট করি এবং আজকে তাদেরকে কোর্টে ফরওয়ার্ড করব 10 দিনের পিসিপিআর সহ। এটা মানে মালদা সাইড থেকে আসছিল, আমরা এখানে ইন্টারসেপ্ট করি তাদেরকে। এরপরে নেক্সট আমরা তদন্ত করে দেখছি এটা অরিজিনালি কোথা থেকে এরা নিয়েছিল, কার কাছ থেকে নিয়েছিল, সেগুলো আমরা তদন্ত করছি। কালকে আমরা নিউ ফারাক্কা মোড়ে।
চরক স্কয়ার হসপিটাল, সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা। উন্নত মানের IPD, ICU, CCU, NICU, PICU, dialysis, 7টি modular OT, orthopaedic, paediatric, urology, gynaecology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক।
এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। 24 ঘন্টা private blood bank, MRI, CT scan, digital X-ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। চরক স্কয়ার হসপিটাল, 79 পঞ্চাননতলা, চালতিয়া, বহরমপুর, মুর্শিদাবাদ।